নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত গল্প পাঠশালার পণ্ডিত মশাই। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প পাঠশালার পণ্ডিত মশাই। টিপ টিপ করিয়া জল পড়িতেছে। আমি ছাতা মাথায় গ্রাম্য পথ দিয়া হাঁটিতেছি। বৃষ্টিটা একটু চাপিয়া আসিল। তখন পথের ধারে একখানা আটচালা দেখিয়া তাহার পরচালার নিচে আশ্রয় লইলাম। দেখিলাম ভিতরে কতগুলি ছেলে বসিয়া পড়িতেছে। একজন পণ্ডিত মহাশয় বাংলা পড়াইতেছেন। কান পাতিয়া একটু পড়ানোটা শুনিলাম। দেখিলাম পণ্ডিত মহাশয়ের ব্যাকরণের উপর বড় অনুরাগ। একটি উদাহরণ দিতেছি। পণ্ডিত মহাশয় একজন ছাত্রকে জিজ্ঞাসা করিলেন, বলো দেখি, ভূ ধাতুর উত্তর কয়তয় প্রত্যয় করিলে কি হয়? ছাত্রটি কিছু মোটা বুদ্ধি, নাম শুনিলাম ভোঁদা। ভোঁদা ভাবিয়া চিন্তিয়া বলিল,
এ আগে ভূ ধাতুর উত্তর কয়তায় করিলে ভুক্ত হয়।
পণ্ডিত মহাশয় ছাত্রের মূর্খতা দেখিয়া চটিয়া উঠিলেন এবং তাহাকে মূর্খ, গর্দভ প্রভৃতি নানাবিধ সংস্কৃত বাক্যে অসংস্কৃত করিলেন। ছাত্রও কিছু গরম হইয়া উঠিল, বলিল,
কেন পণ্ডিত মশাই, ভুক্ত শব্দ কি নাই?
পণ্ডিত বলিলেন,
থাকিবে না কেন? ভুক্ত কিসে হয় তা কি জানিস না?
ছাত্র বলিল,
জানিব না কেন? ভালো করিয়া চিবাইয়া গিলিয়া ফেলিলেই ভুক্ত হয়।
পণ্ডিত বলিলেন,
বেল্লিক বানর কোথাকার, তাই কি জিজ্ঞাসা করছে?
তখন ভোঁদার প্রতি অসন্তুষ্ট হইয়া তিনি তাহার পার্শ্ববর্তী ছাত্র রামকে জিজ্ঞাসা করিলেন,
বলো তো রাম, তুমি বলো দেখি, ভুক্ত শব্দ কি প্রকারে হয়?
রাম বলিল, আগে ভুজ ধাতুর উত্তর কয়তয় করিলে ভুক্ত হয়। পণ্ডিত মহাশয় ভোঁদাকে বলিলেন,
আই শুনলি ভোঁদা, তোর কিচ্ছু হবে না।
ভোঁদা রাগিয়া বলিল, না হয় না হোক, আপনার যেমন পক্ষপাত। পণ্ডিত বলিল,
এই পক্ষপাত আবার কি রে হনুমান?
ভোঁদা বলিল, ওর কপালে ভুজো আর আমার কপালে ভূ। ছাত্র যে সুচর্বণীয় ভুজ এবং অদৃষ্টের তারতম্য স্মরণ করিয়া অভিমান করিয়াছে, পণ্ডিত মহাশয় তাহা বুঝিলেন না। রাগ করিয়া ভোঁদাকে একঘা প্রহার করিলেন এবং আদেশ করিলেন,
এখন বল, ভূ ধাতুর উত্তর কয়তয় করিলে কি হয়?
ভোঁদার চোখে জল।
আগে জানি না।
পণ্ডিত বলিলেন,
জানিস নে? ভূত কিসে হয় জানিস নে?
ভোঁদা বলিল,
আগে তা জানি, মলেই ভূত হয়।
পণ্ডিত বলিলেন,
শুয়োর, গাধা কোথাকার, ভূ ধাতুর উত্তর কয়তয় করিলে ভূত হয়।
ভোঁদা এতক্ষণে বুঝিল, মনে মনে স্থির করিল, মরিলেও যা হয় ভূ ধাতুর উত্তর কয়তয় করিলেও তাই হয়। তখন সে বিনীতভাবে পণ্ডিত মহাশয়কে জিজ্ঞাসা করিল, আগে ভূ ধাতুর উত্তর কয়তয় করিলে কি শ্রাদ্ধ করিতে হয়? পণ্ডিত মহাশয় আর সহ্য করিতে পারিলেন না, 82 সিক্কা ওজনের ছাত্রের গালে এক চপেটাঘাত করিলেন। ছাত্র পুস্তকাদি ফেলিয়া দিয়া কাঁদিতে কাঁদিতে বাড়ি চলিয়া গেল। তখন বৃষ্টি ধরিয়া আসিয়াছিল। রঙ্গ দেখিবার জন্য আমিও সঙ্গে সঙ্গে গেলাম। ভোঁদার মাতার গৃহ বিদ্যালয় থেকে বড় বেশি দূর নয়। ভোঁদা গৃহপ্রবেশকালে কান্নার স্বর দ্বিগুণ বাড়াইল এবং আছড়াইয়া পড়িল। দেখিয়া ভোঁদার মা কাছে আসিয়া সান্ত্বনায় প্রবৃত্ত হইল। জিজ্ঞাসা করিল, কেন রে, কি হয়েছে, কি হয়েছে বাবা? ছেলে বলে,
আমি পড়া বলতে পারি নাই বলে পণ্ডিত মশাই আমাকে মেরেছে।
মা বলেন, অধঃপেতে বুড়ো, আক্কেল নেই, আমার এই এক রত্তি ছেলে পড়া বলতে পারিনি বলে ছেলেকে মারে, আজ ওকে আমি একবার দেখব। এই বলিয়া গাছ কোমর বাঁধিয়া ভোদার মাতা পণ্ডিত মহাশয়ের দর্শনাকাঙ্ক্ষায় চলিলেন। আমিও পিছু পিছু চলিলাম। সেই সুপুত্রবতীকে অধিক দূর যাইতে হইল না। তখন পাঠশালা বন্ধ হইয়াছিল। পণ্ডিত মহাশয় গৃহে প্রত্যাবর্তন করিতেছিলেন। পথিমধ্যেই উভয়ের সাক্ষাৎ হইল। তখন ভোঁদার মা বলিল, হ্যাঁ গা পণ্ডিত মহাশয়, আমার এক রত্তি ছেলে পড়া বলতে পারেনি বলে কি এমনি মারতে হয়? পণ্ডিত বলিলেন,
ওগো, এমন কিছু শক্ত কথা জিজ্ঞাসা করি নাই, কেবল জিজ্ঞাসা করিয়াছিলাম ভূত কেমন করে হয়।
ভোঁদার মা বলে,
ভূত হয় গঙ্গা না পেলেই। তা ওসব কথা ছেলে মানুষ কেমন করে জানবে গা? ওসব কথা আমাদের জিজ্ঞাসা করো।
পণ্ডিত বলিলেন,
ওগো, সে ভূত নয় গো।
ভোদার মা বলে, তবে কি
গোভূত?
পণ্ডিত বলেন,
সে সব কিছু নয় গো, তুমি মেয়ে মানুষ কি বুঝবে? বলি একটা ভূত শব্দ আছে।
ভোদার মা বলে,
ভূতের শব্দ আমি অমন কত শুনেছি। তা ও ছেলে মানুষ, ওকে কি ওসব কথা বলে ভয় দেখাতে আছে?
আমি দেখিলাম যে এ পণ্ডিতে পণ্ডিতে সমস্যা শীঘ্র মিটিবে না। আমি এ রঙ্গের অংশ পাইবার আকাঙ্ক্ষায় অগ্রসর হইয়া পণ্ডিত মহাশয়কে বলিলাম, মহাশয়, ও স্ত্রীলোক, ওর সঙ্গে বিচার ছেড়ে দিন, আমার সঙ্গে বরং এ বিষয়ে কিছু বিচার করুন। পণ্ডিত মহাশয় আমাকে ব্রাহ্মণ দেখিয়া একটু সম্ভ্রমের সহিত বলিলেন,
আপনি প্রশ্ন করুন।
আমি বলিলাম, ভূত ভূত করিতেছেন, বলুন দেখি ভূত কয়টি? পণ্ডিত সন্তুষ্ট হইয়া বলিলেন,
ভালো ভালো, পণ্ডিতে পণ্ডিতের মতোই কথা হয়। শুনলি ভোদার মা?
তারপর আমার দিকে ফিরিয়া এমনই মুখখানা করিলেন যেন বিদ্যার বোঝা নামাইতেছেন। বলিলেন,
ভূত পাঁচটি।
তখন ভোঁদার মা গর্জিয়া উঠিয়া বলিল, তবে রে বুড়ো, তুই এই বিদ্যায় আমার ছেলে মারিস? ভূত পাঁচটা? পাঁচ ভূত না 12 ভূত? পণ্ডিত বলিল, সে কি বাছা, ও ঠাকুরটিকে জিজ্ঞাসা করো, ভূত পঞ্চ। ভোদার মা বলিল,
12 ভূত নয় তো আমার এতটা বিষয় খেলে কে? আমি কি এমনি দুঃখী ছিলাম?
ভোদার মা তখন কাঁদিতে আরম্ভ করিল। আমি তখন তাহার পক্ষাবলম্বন পূর্বক বলিলাম, উনি যা বলিলেন তা হতে পারে। অনেক সময় শোনা যায় অনেকের বিষয় লইয়া ভূতগণ আপনাদিগের পিতৃকৃত্য সম্পন্ন করে। কখনো শোনেন নাই অমুকের টাকাটায় ভূতের বাপের শ্রাদ্ধ হইয়াছে? কথাটা শুনিয়া পণ্ডিত মহাশয় ঠিক বুঝিতে পারিলেন না আমি ব্যঙ্গ করিতেছি কি সত্য বলিতেছি, কেননা বুদ্ধিটা কিছু স্থূল। তাকে একটু ভ্যাকাপনা দেখিয়া বলিলাম, মহাশয়, এ বিষয়ে প্রমাণ প্রয়োগ তো সকলেই অবগত আছেন। মনু বলিয়াছেন, কৃপানানাং ধনশ্চৈব পোষ্য কুষ্মাণ্ড পালিতাম ভূতানাং পিতৃশ্রাদ্ধেষু ভবেন্নষ্টং ন সংশয়। পণ্ডিত মহাশয়ের সংস্কৃত জ্ঞান ওই ভূধাতুর উত্তর কয়তয় পর্যন্ত, কিন্তু এদিকে বড় ভয়, পাছে সে শিষ্যমণ্ডলীর সম্মুখে, বিশেষত ভোঁদার মায়ের সম্মুখে আমার কাছে পরাস্ত হয়। অতএব যেমন শুনিলেন ভূতানাং পিতৃশ্রাদ্ধেষু ভবেন্নষ্টং ন সংশয়, অমনি উত্তর করিলেন,
মহাশয় যথার্থই আজ্ঞা করিয়াছেন। বেদেই তো আছে, অস্তি গোদাবরী তীরে বিশাল শালমলি তরু।
শুনিয়া ভোদার মা বড় তৃপ্ত হইল এবং পণ্ডিত মহাশয়ের ভূয়সী প্রশংসা করিয়া বলিল,
তা বাবা, তোমার এত বিদ্যা, তবু আমার ছেলেকে মারো কেন?
পণ্ডিত বলিলেন,
আরে বেটি, তোর ছেলেকে এমনই বিদ্যান করিব বলিয়াই তো মারি, না মারিলে কি বিদ্যা হয়?
ভোদার মা বলিল,
বাবা, মারিলে যদি বিদ্যা হয় তবে আমার বাড়ির কর্তাটির কিছু হলো না কেন? ঝাঁটায় বলো, কোস্তায় বলো, আমি তো কিছুতেই কসুর করি না।
পণ্ডিত বলিলেন,
বাছা, ওসব কি তোমাদের হাতে হয়? ও আমাদের হাতে।
ভোদার মা বলিল,
বাবা, আমাদের হাতে কিছুই জোরের কসুর নাই, দেখিবে?
এই বলিয়া ভোঁদার মা একগাছা বাঁকারি কুড়াইয়া লইল। পণ্ডিত মহাশয় এইরূপ হঠাৎ অধিক বিদ্যালাভের সম্ভাবনা দেখিয়া সেখান হইতে ঊর্ধ্বশ্বাসে প্রস্থান করিলেন। শুনিয়াছি সেই অবধি পণ্ডিত মহাশয় আর ভোঁদাকে কিছুই বলেন নাই। ভূধাতু লইয়া পাঠশালায় আর গোলযোগ হয় নাই। ভোঁদা বলে,
আমার মা এক বাকারিতেই পণ্ডিত মহাশয়কে ভূত ছাড়া করিয়াছে।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।